সিল কোথায়?
ম্যানেজার।
স্টিকার তো পেয়েছি, সিলটা কোথায়? আমরা যখন অভিযানে আসি মেয়াদটা দেখতে চাই, এই জন্য এখানেই রেখে দিয়েছে। ম্যানেজার সাহেব একটু এদিকে আসেন, এইগুলো সব জব্দ করেন।
11 11।
তো আপনি তাহলে মেয়াদ নিয়ে কেন কারচুপি করছেন আপনারা?
তবে ইনস্টল ধরেন বেশি দিন।
আমি কেন বিশ্বাস করবো? আপনাদের প্রতি তার কোনো বিশ্বাস নাই। 500 গ্রাম বাসি মিষ্টি এর সঙ্গে মিক্সার করা হয়েছে, এই কথা মেনে নেবেন না।
এটা এখানে হাফ কেজি মিষ্টি কোনটা?
এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো মানার মতো না। হ্যাঁ, কেউ আসে নাই না? প্রসেস হয় এখানে কোনো, নাকি বাইরে থেকে?
না না না, এখানে কোনো আমাদের ফ্যাক্টরি আছে আলাদা।
দিদার এখানে আসেন, সিলটা দেখেন, সিল কোথায়?
এই পুরাতন কেন রাখছেন? পুরাতন কেন রাখছেন?
সিল কোথায়?
ম্যানেজার।
স্টিকার তো পেয়েছি, সিলটা কোথায়?
বাসা এটা কি আপনার বাসা? তার মানে ওই যে সব আপডেট।
হ্যাঁ, দই মিষ্টি 1 বছর আগের হলেও, 2 বছর আগের হলেও, 1 মাস আগের হলেও, 1 সপ্তাহ আগের হলেও স্টিকার আপনার কাছে আছে, সিল আছে, তারিখ বসিয়ে নতুন করে ফেলছেন।
আমাদের স্যার এমন ধরনের নাই যে এমন ধরনের রিপোর্ট নাই যে আমরা এমন ধরনের মাল বিক্রি।
এই যে প্রমাণ তো সামনে আপনার, এর থেকে আর বড় প্রমাণ কি লাগবে?
আর আসলে আর দুই
স্টিকার কেন বিক্রয়ের আউটলেটে থাকবে এবং কি পরিমাণ ছাপিয়ে রেখেছেন দেখেন আপনি। আমরা যখন অভিযানে আসি মেয়াদটা দেখতে চাই, এই জন্য এখানেই রেখে দিয়েছে। একটা করে লাগিয়ে খাবারে লাগিয়ে দিবে, হয়ে যাবে আপডেট।
না স্যার।
এবং যেদিনই তৈরি করেন, আজকে 12 তারিখ বলবেন 12 তারিখ উৎপাদন তারিখ, ফ্রেশ ফ্রেশ বলে বিক্রি করবেন। হ্যাঁ, স্টিকার, হিউজ স্টিকার।
এটা কি আমরা আসার পরে ফেলাই?
ম্যানেজার সাহেব একটু এদিকে আসেন,
আপনার এই বাসি যেগুলি মিষ্টি হয় এগুলো ফেরত নেই কখন? কখন নাই?
ওই স্টিকারগুলো দেন। ম্যানেজার সাহেব সিলটা একটু দিবেন, যে সিলটা দিয়ে তারিখ বসান সিলটাও দেন। এখানে কত তারিখ লেখা?
15 তারিখ আছে।
14। মানে এই মিষ্টি যদি বিক্রি না হয় 2 দিন থাকে, 2 দিনের দিন আবার এই স্টিকারটা লাগাবে। এটা 15 তারিখ,
মানে ঠিক আছে, এটা শেষ হয়ে গেছে, আপনি সরাই ফেলছেন। হতে পারে না তো আপনার কাছে এটা সবসময় থাকবে এটা।
এটা 13ই মার্চ, আজকে তো 12 তারিখ, 13 তারিখ করে রেখেছেন কেন? হ্যাঁ, সিলে 13 তারিখ করে রাখা।
হ্যাঁ, 11 11 11 11 11 11 11 11।
সিরাজ, এইগুলো সব জব্দ করেন, দুইটা সিল আর এইগুলা ওইগুলা আলাদা একটা জব্দ তালিকা তৈরি করেন।
তার মানে মোটামুটি সবই এটার মধ্যে পড়ে গেছে, নাই হয়তো পড়ে গেছে বা কিছু একটা। এই সবাই রাখো
ম্যানেজার সাহেব এখানে আসেন। কারখানা থেকে যখন দইটা আসছে, কারখানা থেকে দইয়ের লেবেলিংটা হয়ে আসার কথা ছিল, হয় নাই। এই দইটা কবে এসেছে আমরা জানি না। আপনার এখানে আসছে, আজকে বিক্রি হবে কিনা তাও আমরা জানি না। যদি আজকে বিক্রয় না হয় তাহলে কালকে আপনি কালকের ডেটের স্টিকার, এখানে সিলও পাওয়া গেছে, স্টিকারও পাওয়া গেছে, এখানে লাগিয়ে দেন।
স্টিকারগুলো দেখা।
এটাই তো করেন। এটা কেন করেন? আপনাদেরকে নির্দেশনা দিয়েছে বিক্রমপুরে যে হেড অফিস আছে বা কোনো ম্যানেজার বা মালিক। তো আপনি তাহলে মেয়াদ নিয়ে কেন কারচুপি করছেন আপনারা?
তবে ইনস্টল ধরেন বেশি দিন।
স্যার ওইগুলো তো স্যার প্রতিদিন আসলে আমাদের করা হয় না, একবারেই কোম্পানি থেকে দিয়ে দেয়।
তো এটা মানে যেদিন যেটা ডেট সেদিন সেটা লাগানো হয়।
14ই মার্চ, 14ই মার্চ।
তো আজকে কি এখন আপনার ডেট 14 তারিখ আসছে? তো সেটা কেন আসবে? আপনার প্রতিদিন এখানে আপনার গাড়িতে করে মালামাল আসছে না? তাহলে যেদিন মালামাল আসবে সেদিন সেটা দিয়ে যাবে ওই দিন পর্যন্ত।
ওই যে ঘোরাচ্ছে, ঘুরিয়ে ডেট ঠিক করে ফেলবে,
এখন এই যে এটা, এটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে কোনটা?
এটাতে লাগিয়ে দিবে। হয়ে গেল টাটকা ফ্রেশ।
এটা হলো এসপি।
এসপি দই,
লাগিয়েছে কত তারিখ?
এটা না?
কালকে সকাল থেকে বলা শুরু করবে এটা ফ্রেশ।
বিক্রিটা কি হিসাবে এন্ট্রি হয় সিস্টেমে?
না, আমাদের বিক্রিটা ওরকম কোনো এন্ট্রি হয় না।
এত সুন্দর করে এত কিছু দিয়েছেন, এই বিক্রিটা আপনি কেন সিস্টেমে দিচ্ছেন না আজকে?
আপনি কি ম্যানেজার?
জি, জি। আমাদের বিক্রি এন্ট্রি নাই, কিন্তু আমাদের এই যে মাল মাল মিষ্টি যে আসছে এটা চালান আছে।
চলেন আছে,
আপনি বলে আমি চালান, আমি আপনার চালানটা দেখাতে পারি।
চলেন আমি দেখছি, আমার হাতে আছে, আমার হাতে আছে।
ও আচ্ছা, আচ্ছা।
এইগুলো তো সব কালকে এসেছে না? কালকে কত তারিখ ছিল?
হ্যাঁ, হ্যাঁ। কালকে 11 তারিখ।
11 তারিখ। তাহলে আপনি আজকে যে নতুন করে আবার ডেট লাগিয়ে দিয়েছেন, 12 তারিখ করে ফেলেছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আপনার এখানে কেন স্টিকার থাকবে, এই প্রশ্নের উত্তর দেন।
এটা কে লাগাইছে?
না, এটা আমরা
ওটা আমরা লাগাতে বলেছি, লাগিয়েছে।
ও আচ্ছা, আপনি লাগাইছেন। আচ্ছা, আচ্ছা।
আপনাদের এখানে কেন সিল এবং স্টিকার থাকবে ডেট সংশোধনের?
কোনটা? এটা?
হুম
এটা স্যার ফ্যাক্টরি থেকে স্যার মানে বেশি করে আসে তো, ওরা বলছে ওদের সমস্যা হয় তোমরা এখানে আমরা লাগাই দেবো, এখান থেকে তোমরা লাগাই নিও, এর জন্য।
হুম এটা কি আপনি পারেন এই ডেট এখান থেকে লাগাতে?
কোনটা?
শোরুমে লাগান
এটা স্যার
আউটলেট থেকে মেয়াদ পরিবর্তন করতে পারবেন আপনি?
মানে এটা প্রোডাক্টটা, এটা তো দই তো স্যার।
যে কোনো পণ্যই হোক, কারখানা থেকে লেবেলিং হবে।
আচ্ছা, আচ্ছা।
আপনাদের এখানে যে পরিমাণ আমরা স্টিকার পেয়েছি, সিল পেয়েছি, সিরাজ ওগুলো দেন একটু।
তো সিল স্টিকারগুলো নিয়ে আসেন। এখন শোনেন, এই যে
আপনার এখানে বলি, আপনার এখানে যে দধিগুলো বিক্রয় করছেন, মিষ্টি দই, এটা প্রত্যেক দিন এই এখানে বসে আপনি তারিখটা হালনাগাদ করে ফেলছেন।
জি।
আপনার মোবাইল দিয়েছি, মিষ্টি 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 চালানটা দেন।
এখন আপনি যেটা বলছেন স্যার, যেহেতু আমার এখানে স্যার এটা আছে, যেমন যে মিষ্টি স্লিপগুলি,
এখানে কেন আপনার মেয়াদের স্টিকার থাকবে, আমাদের প্রশ্নটা এখানে।
হ্যাঁ
এবং কেন এই সিল থাকবে? আপনি তো এখানে তারিখ ঘুরিয়ে পেঁচিয়ে তারিখ একটা বসিয়ে সিল লাগিয়ে দিচ্ছেন, এটা অপরাধ হয়েছে কিনা?
পারি না, আমি ইচ্ছা করলে পারি।
এটা অপরাধ হয়েছে কিনা?
আমি বলি একটা মিনিট স্যার, আমি আপনার কথা স্বীকার করে নিচ্ছি, পরে নিচ্ছি।
অপরাধ হয়েছে কিনা এটা?
আমি একটা বলতে পারলাম
আপনি অনেক কথা বলতে পারবেন। আপনার এখানে যে আপনি মেয়াদের কারচুপি করছেন খুবই কৌশলে, এই যে মেয়াদের কারচুপিটা করা, এটা আপনার অপরাধ সংগঠিত হয়েছে।
না, করে থাকি তাহলে আমার অপরাধ, আমি যদি না করি তাহলে কিন্তু স্যার আমার অপরাধ না।
মানে আপনি এখানে রেখে দিয়েছেন কিন্তু করেন নাই।
হ্যাঁ, না,
আর এখানে কিছু স্টিকার রেখেছেন আপনি, যে দিনগুলো এখনো আসে নাই, 13ই মার্চ, 14ই মার্চ, 15ই মার্চ।
এটা হ্যাঁ, হ্যাঁ, একটু এটা একটু বলি তাহলে আমি আপনাকে।
বলেন।
যেমন এগুলো আমাদের ফ্যাক্টরি থেকে মিষ্টির জন্য, হ্যাঁ, এই ফ্যাক্টরির জন্য আমাদের এটা চলে আসে। হ্যাঁ, দেখা যাচ্ছে যেদিন যে মালটা আসলে আমরা যেমন সব আইটেম তো প্রতিদিন আসে না, যে আইটেমগুলি আসে আমরা ওই স্লিপগুলি কেটে ওই দিনটা ওই দিনের মধ্যে আমরা বসাবো।
হুম,
আপনি মিষ্টিতে দেখেন, মানে
এখানে বসে বসাই দেন।
এখানে বসেই তো বসাই দেন, এটাই তো অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দেখেন আপনি গতকালকে যদি মাল থাকে গতকাল ডেট দেওয়া আছে, আগের মাল থাকলে আগের ডেট দেওয়া আছে।
শোনেন, আপনার 14 তারিখে আপনার মিষ্টিটা আসবে কি আসবে না, এবং এটা আপনি তো বলতে পারবেন না, সেটা কোনো আপনি আগে থেকে ছাপানো এখানে থাকবে না, আপনার এখানে থাকার কোনো সুযোগ নেই।
না না, এই জন্য আমি স্যার এখানে স্যার সবগুলো আইটেমের নাম দেওয়া আছে।
হ্যাঁ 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 আছে,
হ্যাঁ, সবগুলো আইটেমের নাম দেওয়া আছে, যেদিন যে আইটেমটা আসে, ঠিক আছে, ওই স্লিপটা কেটে ওই দিনের স্টিকারটা আসে।
সেটা তো কোনোভাবেই অগ্রিমটা থাকতে পারবে না, আপনার থাকার কোনো সুযোগ নেই।
আর ওনারা সবই জানে, জেনে শুনে তো এইগুলো কৌশলগুলো অবলম্বন করে।
না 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 স্যার, না না, আমরা স্যার কোনো সময়, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, ঠিক আছে।
হুম, কি না না, আমি কেন বিশ্বাস করবো? আপনাদের প্রতি তার কোনো বিশ্বাস নাই যে পরিমাণ স্টিকার পেয়েছে, সিল পেয়েছি। যেখানে উৎপাদন হবে সেখান থেকেই লেবেলিং হবে। আপনি যদি বলেন একটা যে পণ্যগুলো আমরা আমদানি করে নিয়ে আসি বাইরের দেশ থেকে, বাইরের দেশে যখন উৎপাদন হয় ওদেরই প্যাকেটে লেবেলিং করা হয় না, তারিখ দেওয়া থাকে না, বেস্ট বিফোর লেখা থাকে, থাকে কি না?
হুম হুম হুম,
তাহলে আপনি যদি ইম্পোর্ট করে নিয়ে এসে এখানে বসে লাগান, যে বলে দেন যে কাজ সহজ করার জন্য ওরা ফোনে বলে দিয়েছে এখানে বসে লাগাতে হবে, আপনি পারবেন? আপনি এখানে আপনার আউটলেট থেকে কি আপনি বোঝেন এটা মেয়াদ কতদিন থাকবে না থাকবে, কবে তৈরি হয়েছে?
এটা কি জিনিস?
আপনার তো জানার কথা না। যদি কারখানা আপনাকে
না
এইটার
অবহিত না করে
না, হ্যাঁ, আমার
চালানটা নেন তো, কতটুকু আসছে?
তাহলে আপনি কেন এখানে ডেট আর স্টিকার রাখবেন?
তো লাগাই
মানে এটা আজকে বিক্রি হবে না, কালকে আপনি নতুন করে আবার সিল বসাবেন, স্টিকার লাগাবেন, আটা দিয়ে লাগিয়ে দিবেন, দিয়ে বলবেন ফ্রেশ।
আপনি
সকালে নামায়নি,
এটার আশঙ্কা আছে কিনা? আচ্ছা,
আছে যদি আপনি আপনি ওইভাবে নিলে অবশ্যই আছে, যেহেতু আমার কাছে সব আছে, আমার লাগাইতে কোনো সময় লাগবে না বা আমার
কিছুক্ষণ আগে নামাইছে। আমরা যখন এই রোডে ঢুকছি তখন নামাইছে। সকালে নামানো হইলে ডেটটা এতক্ষণ থাকবে না,
এইভাবে নেওয়ার কিছু নাই তো, প্রমাণ তো সামনে পড়ে গেছে।
ঠিক আছে।
ঠিক আছে?
এইগুলা কি?
এটা স্যার গজা, এই স্টিকারের মধ্যে
এই চমচমটা কি আজকে এসেছে?
ডেট দেওয়া আছে। জি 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 জি,
ডেট আজকে ডেট দেয়, আজকে কি এসেছে? হ্যাঁ, অর্ডারটা দেখাতে পারবেন আজকের?
স্লিপ দেখেন আপনার স্লিপ তো আছে, ওই যে বিক্রি তো হয়েছে না,
কোনো আজকে বিক্রি
আনন্দভোগ,
না লেগে আছে,
হয়েছে?
রাজভোগ দেখেন তো,
অল্প
বিক্রি তো হয়েছে।
রাজভোগ,
বিক্রি হয়েছে। কতটুকু বিক্রি হয়েছে?
ওটা স্যার হিসাবে নাই, ওটা তো হিসাবে নাই আমাদের।
রসিদটা দেখান, রসিদ দেখান।
যে
কেন বিক্রি করলে কাস্টমারকে রসিদ দেন না? পাকা রসিদ বিক্রি করলে আমি যদি 1 কেজি মিষ্টি কিনি আমাকে স্লিপ দিবেন না, পাকা রসিদ দিবেন না?
কি কালো জাম, ওইটা তো স্যার 2 কেজি।
তাহলে এটা থেকে যদি অর্ধেক বিক্রি হয়েছে সেই রসিদ তো অবশ্যই আছে। আপনারা কি ইসিআর মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আনন্দ ভক্ত এই যে
ইসিআরে তো অবশ্যই আছে, চেক দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে
9 10, 10 ধরনের মিষ্টি আসছে আপনার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অন্যান্য মিষ্টিও আছে। হ্যাঁ, ডেট ঠিক করে রাখার জন্য এই জন্য এখানে সাফাই নিয়েছেন।
এই এটা মাপ দেন তো একটু, রাজভোগটা মাপেন।
স্যার, তাহলে কোনো কথাই তাহলে কোনো কথাই বলবো না।
আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
এই ঝোল পালাবেন না একসাথে, যদি সব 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 মিলে আসছে।
এই দই সব গতকালকে এসেছে না?
ডেট দেওয়া আছে,
পড়ে দেন।
আজকে কোনো দই আসে নাই।
আপনি যে এখন আসবে
এই ঝোল, এই শিরা পড়তেছে।
এগুলো যদি আজকে বিক্রি না হয় কি করবেন?
4
ডেট দেওয়া আছে আপনার।
আজকে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আপনি তো ডেট তো চেঞ্জ করে ফেলছেন, আপনার এখানে তো ডেট চেঞ্জ করার সমস্ত কিছুই আছে।
4 কেজি না? ট্রে ওজন কত? হ্যাঁ,
রাজভোগ আসছে 3 কেজি 200 গ্রাম। রাজভোগ হলো কতটুকু?
4 কেজি
ধরুন না 4 কেজি 100,
82 গ্রাম, ট্রের ওজন 300 গ্রাম বাদ দিলাম,
হ্যাঁ 300 400 300 400 একটা বাদ দিলেই হয়।
তাহলে 500 গ্রাম বাসি মিষ্টি এর সঙ্গে মিক্সার করা হয়েছে
ঠিক আছে।
আপনি তো ব্যাপারটা হচ্ছে 100 গ্রাম হলো, ডেটটা তো আপনি 12 তারিখ শো করছেন।
এবং সেটা তারিখ চেঞ্জ করে ফেলা হয়েছে।
আপনার কথা রাইট। কালকে যে মিষ্টি ছিল ওইটা কি মানে দিয়ে দিছো?
বলতে পারবো না, ইলিয়াস হয়েছিল।
কে দিছে? দিছে কেন?
বলতে পারবো না, ইলিয়াস সকালে তো দিয়েছে সকালে।
শোনেন, মেয়াদ তো 3 দিন থাকবে।
হ্যাঁ
শোনেন,
সকালবেলা তো ইলিয়াস দিয়েছিল সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়াদ 3 দিন থাকবে।
মেয়াদ 3 দিন থাকবে, আপনি সেটা তো হাইড করার দরকার নাই। হ্যাঁ, তাহলে আপনি যখন ডিক্লেয়ার করছেন এটা 12 তারিখ, তার মানে কি এখানে সব 12 তারিখের মিষ্টি?
না না, সব 12 তারিখে। রাইট রাইট, অবশ্যই।
তাহলে আপনি আগের দিনের মিষ্টি প্রায় হাফ কেজি মিষ্টি
আমি সেটাই বলতেছি, আমি ওদেরকে মানা করে, আমি মানা করা আছে, এই জন্য জিজ্ঞেস করলাম। এটা যে সামনে যেটা আছে আপনার কথা আমি মেনে নিতে অবশ্যই যে এটা এখানে হাফ কেজি মিষ্টি কোনটা ঠিক আছে স্যার, হেডও আমি মেনে নিলাম, কারণ ফ্রিজে যদি না রাখা যদি ই থাকে।
এই কথা মেনে নেবে না, এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো মানার মতো না। মানে 500 গ্রাম হচ্ছে বাসি মিষ্টি, কিন্তু আপনি মেয়াদ হালনাগাদ করে ফেলেছেন 12 তারিখের, এবং টাটকা মিষ্টির সঙ্গে বাসি মিষ্টি মিক্সার করেছেন।
ঠিক আছে, বসেন স্যার, বসেন।
থাকলে তো সমস্যা নাই, কিন্তু আপনি তো আমাকে বলার দরকার নাই যে আমি যা বিক্রি করছি সব আজকে আসছে।
না অবশ্যই অবশ্যই।
কারখানা থেকে এসেছে আজকে 3 কেজি 200 গ্রাম, আর ওখানে আমরা ওজন করে দেখলাম ওখানে মিষ্টি আছে 3 কেজি 700 গ্রাম।
হুম, 700।
500 গ্রাম মিষ্টি প্রিভিয়াস ডেটের মিষ্টি,
হ্যালো,
জি,
পুরনো মিষ্টি বা বাসি মিষ্টি।
হ্যাঁ,
সেই মিষ্টিটা আপনি এই 12 তারিখে যে মিষ্টি এসেছে তার সঙ্গে মিক্সার করে ফেলেছেন, মিশিয়ে ফেলেছেন এবং উৎপাদনের তারিখ দিয়েছেন 12 তারিখ, মানে মেয়াদ নিয়ে কারচুপি করা হচ্ছে।
না আমি এখনো নিউজ পাইনি। হুম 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 মিজানে
এবং দইয়ের বা অন্যান্য প্রোডাক্টের মেয়াদের কারচুপি করার জন্য যে আলামত, যে স্টিকারগুলো আপনি বিপুল পরিমাণ ছাপিয়ে আপনার আউটলেটে রেখেছেন, এটা এখানে রাখার কোনো সুযোগ নাই আপনার। এই যে মেয়াদ নিয়ে যে কারচুপি হচ্ছে, এখানে এই অপরাধটি সংঘটিত হয়েছে, আপনি এই অপরাধে দোষ স্বীকার করেন?
এটা যদি এখানে যদি না আমার ই থাকে অবশ্যই এটা দোষী, কারণ যেহেতু আমার এখানে পাওয়া গেছে, আমি লাগাই, সেটা নিজেও স্বীকার করছি আপনাকে যে এটা আমি এখানে লাগাই দিই, কারণ ফ্যাক্টরি থেকে মানে অনেক হয়তো আসে না, এখানে আমরা ই করে এখানে লাগাই, আমরা লাগাই দিই। তাহলে এটা অবশ্যই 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 অবশ্যই।
একটা অপরাধ সংঘটিত হয়েছে, আপনি এই অপরাধে দোষ স্বীকার করেছেন? হ্যাঁ, এই অপরাধে আপনাকে সতর্কতামূলক ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 45 ধারা মোতাবেক 30,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।
আমি স্যার যতটুকু সম্ভব চেষ্টা করি, আমি যেহেতু আপনাদের ভিডিও দেখি।
রাজভোগ আসছে কতটুকু?